ডাইনি শখ করে দুটি মুরগি পোষে এবং সে তাদেরকে খুবই ভালোবাসে। মুরগি দুটোও ডাইনিকে খুব ভালোবাসে। ডাইনি তখন বলে, আমি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি, তোমরা সাবধানে থেকো। এই কথা বলে ডাইনি আকাশে উড়ে চলে যায় এবং মুরগি দুটো একাই বাড়িতে থাকে। অন্যদিকে শিয়াল পচা মাংস খাচ্ছে। তখন ডাইনির শত্রু নীল ডাকু এসে শিয়ালকে বলছে যে ডাইনি এখন বাড়িতে নেই, তুমি চাইলে তার মুরগিকে খেতে পারো, এখন তোমাকে আর ভয় পাবার দরকার নেই, কারণ ডাইনি বাড়িতে নেই। এই কথা বলে সে চলে যায় এবং শিয়াল মুরগি খাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। অনেক দূর আসার পর তার সাথে দেখা হয়ে যায় কচ্ছপের। তখন কচ্ছপ তাকে বলে, শিয়াল তুমি কোথায় যাও? তখন শিয়াল সত্যি কথাটা না বলে মিথ্যা কথা বলে এবং সেখান থেকে সে চলে যায়। সে ডাইনির বাড়িতে এসে মুরগিকে দেখতে থাকে লুকিয়ে লুকিয়ে যে কখন তাকে শিকার করা যায়। সে সুযোগ বুঝে দৌড় দিয়ে এসে একটি মুরগিকে সে গিলে ফেলে এবং অন্য মুরগিটি ভয় পেয়ে গাছের উপরে গিয়ে দাঁড়িয়ে থাকে কখন শাকচুন্নি আসবে। এদিকে শিয়াল শাকচুন্নির ভয়ে চলে যায় এবং কিছুক্ষণ পর শাকচুন্নি আকাশ থেকে উড়ে এসে দেখে যে তার মুরগি নেই। তখন তার মুরগি শাকচুন্নিকে শিয়ালের ঘটনা খুলে বলে। এই কথা শুনে শাকচুন্নি অনেক রেগে যায় এবং মুরগিকে বলে, আমি শিয়ালকে এখনই আগুনে জ্বালিয়ে দেব। এই কথা বলে সে চলে যায়। এদিকে শিয়াল মুরগি খেয়ে মনের আনন্দে ঘুমিয়ে আছে। এদিকে তখন শাকচুন্নি এসে জাদুর শক্তি দ্বারা শিয়ালকে পুড়িয়ে মেরে ফেলে এবং বলে, উচিত শিক্ষা হয়েছে। এ কথা বলে সে আবার তার বাড়িতে চলে যায়।